আসসালামু আলাইকুম, Alzeena আপনাদের জন্য নিয়ে আসলো কিন্তু এইরকম বক্স সহকারে সারপ্রাইজ প্রোডাক্টটা। লুক, এই প্রোডাক্টগুলো হচ্ছে চ্যাম্পিয়নের প্রোডাক্ট, যারা চ্যাম্পিয়ন তারাই কিন্তু শুধুমাত্র এই প্রোডাক্টগুলো ব্যবহার করবে। সো আমি প্রোডাক্টগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট বলবেন যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটা প্রোডাক্ট। বিশেষ করে দেখেন এটার যে কোয়ালিটিটা আছে, এটা কিন্তু polo দেখতে পাচ্ছেন। এই polo র শুরুতে আমি ফ্যাব্রিকে যাব, ফ্যাব্রিকটা দেখেন কতটা সুন্দর একটা ফ্যাব্রিক, এবং এটা কিন্তু স্প্যান্ডেক্স ফ্যাব্রিক। এই যে দেখেন এটা হচ্ছে স্প্যান্ডেক্স ফ্যাব্রিক। এরপরে চলে যাব হচ্ছে আমি মেইন জিনিসে, সেটা হচ্ছে থ্রি স্টার। ইয়েস, এটা কিন্তু থ্রি স্টার, মানে একদম লেটেস্ট একটা polo. এই যে দেখতে পাচ্ছেন এই যে এই polo, এবং এই polo টা কিন্তু হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে হচ্ছে কিন্তু জার্সির পাইপিং করা আছে। জার্সি বললাম মানে হচ্ছে যেরকম করে হচ্ছে কালারগুলো আছে ওইভাবে কিন্তু পাইপিং করা আছে। এটা হচ্ছে একটা ফ্যান এডিশন একটা polo দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু সুপার একটা polo, বিশেষ করে এটা যে লোগোগুলো আছে যে দেখেন, এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা লোগো, এই যে এটা দেখতে পাচ্ছেন। আর এইটার উচ্চারণ কিন্তু অনেকে করতে পারে না, হ্যাঁ, এটা কিন্তু অনেকে উল্টাপাল্টা উচ্চারণ করে, এটা কিন্তু করতে পারে না। সেটা উচ্চারণটা কি, সঠিক উচ্চারণটা আপনারা কমেন্ট সেকশনে একটু দিয়ে দেন। আমি বাকিগুলো কালারগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই দেখিয়ে দিই। আচ্ছা, সো এটা ছিল হচ্ছে হোয়াইট কালারটা, বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সো হোয়াইটের পরে হচ্ছে ব্ল্যাক কালারটা, আর ব্ল্যাক কালারটা অস্থির, মানে এটা বলে মনে হবে যে আপনি হচ্ছে এই টিমের কোচ, এরকম একটা লুক চলে আসবে। যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা, এত সুন্দর প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো কিন্তু প্রাইসটাও কিন্তু যথেষ্ট রিজনেবল আছে, তবে প্রাইস হিসাবে কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটি। এই দেখেন সব থেকে মেন জিনিস হচ্ছে এই যে তিনটা জিনিস, এইগুলো কি তো কমেন্টে জানান তো এগুলো কি, আর কোনো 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 দল আবার এগুলো সহ্য করতে পারেন না। ওকে, তো যাই হোক, এত সুন্দর polo গুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের ইনবক্সে নক করে দেন, এবং যারা এই যে এইটা উচ্চারণ করতে পারে না তাদেরকে একটু জাস্ট মেনশন করে দেন, যেটা উচ্চারণটা আসলে কি হবে একটু মেনশন করে দেন। সবাই তো উল্টাপাল্টা উচ্চারণ করে। এই যে দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা দেখালাম, এরপরে হচ্ছে হোয়াইট কালারটা দেখালাম, এবং আমার পছন্দের একটা কালার দেখাই, সেটা হচ্ছে অলিভ কালারটা, সেটা দেখাচ্ছি। সো এইটা হচ্ছে আমার পছন্দের একটা কালার, অলিভ কালারটা, কারণ অলিভ কালারে কিন্তু এই প্রোডাক্টটা খুবই ভালো লাগছে। এই যে দেখেন একদম ইউনিক একটা কালার, হোয়াইট ব্ল্যাক তো অনেকেই পরে, কিন্তু অলিভটা দেখেন, অলিভটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এবং অলিভটা হলো এটা এখান দিয়ে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে দুই সাইডে হচ্ছে আপনার কি বলে স্কাই, এবং মাঝখান দিয়ে হচ্ছে হোয়াইটটা। দেখেন কতটা সুন্দর লাগছে এটা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই প্রোডাক্টটা একটু দ্রুত আমাদের ইনবক্সে নক করে অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখেন কাপড়টা কত স্প্যান্ডেক্স, যার যে কালারটা ভালো লাগে, আপনার যদি অলিভ কালারটা ভালো লাগে অলিভটা নেন, আপনার অলিভটা ভালো লাগছে না, আপনার হোয়াইটটা ভালো লাগছে আপনি হোয়াইটটা নেন, সমস্যা নেই, হোয়াইটটা নেন। যে হোয়াইটটা ভালো লাগে না তা তো কালো তো লাগবেই ভালো। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা। সো আমাদের কাছে কিন্তু এই তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে হোয়াইট কালারটা আছে, এই যে অলিভ কালারটা আমি আবার দেখাই দিই, অলিভ কালারটা আছে, হোয়াইট কালারটা আছে, এই ব্ল্যাক কালারটা আছে। যার যেই কালারটা লাগে আপনারা হচ্ছে দ্রুত আমাদের ইনবক্সে নক করে অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম করে বক্স আকারে কিন্তু আপনাদের কাছে ডেলিভারি হবে। আর এই যে প্রোডাক্টটা আছে চ্যাম্পিয়নের প্রোডাক্ট, এটা কিন্তু সবার জন্য না, এটা কিন্তু শুধুমাত্র যারা চ্যাম্পিয়ন তাদের জন্যই। সো যারা চ্যাম্পিয়ন আছে তাড়াতাড়ি ইনবক্সে নক করে অর্ডার করে ফেলুন।